আচ্ছা, একটা করে এই যে এই দইয়ের নাড়ি, এটার ওজন কতখানি করে হয় যখন একদম পুরানের পরে?
হাফ কেজি হয়।
একটা হাফ কেজি?
হুম হুম। এই বড়গুলা।
বড়গুলো?
আর ছোটগুলো কম হয়।
আচ্ছা, এগুলোর ওজন হাফ কেজি।
এগুলা হাফ কেজি ওজন হবে।
বাবারে,
আর আছে ছোট আছে, ওগুলো কম হবে। আপনার 2 কেজি দই ধরবে।
2 কেজি।
হ্যাঁ।
কত টাকা করে নেয় একটা দইয়ের সরা? হ্যালো,
দাম কম, 10 টাকা 12 টাকা এরকম।
10 টাকা দিয়ে নিয়ে হাফ কেজির দাম ধরে নেয় যে তারা। হ্যাঁ, আপনার কাছ থেকে সে 10 টাকা দিয়ে নিয়ে যায়, আর তারা যে হাফ কেজি বিক্রি করে দইয়ের দামে, তাই না?
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হুম।
সে নারীটা তো বিক্রি করে সে দই হিসেবে, তাই কি না?
হ্যাঁ। না, নারী ওজন আছে তো।
নারীর ওজন হাফ কেজি থাকে, আরও যে পানি দিয়ে আরও তো 100 গ্রাম কি বেশি হয় না?
হ্যাঁ, তা হয়।
পানি দিয়ে তাহলে 600 গ্রাম হয়ে যায়।
হ্যাঁ, ওটা লাভ, বুঝছেন?
ওদের ওইটাই লাভ।
হুম হুম
ওরা দেখা যাচ্ছে 600 গ্রাম নারী বাদ দিচ্ছে, 200 গ্রাম এক পোয়া বাদ দিচ্ছে বা 250 গ্রাম বাদ দিচ্ছে, তাই কি না?
হুম হুম হুম।
তাহলে আপনাদের তো ঠকাচ্ছে।
ঠোকা হলে আমারে বিক্রি করা লাগবে যে, চাহিদা কম যে।
আচ্ছা, এটা আপনি কতদিন যাবত এই কাজটা করতেছেন?
হুম, মেলা।
কত বছর?
তাও ধরেন 30 বছর হলে করছে।
30 বছর যাবত।
হুম।
আপনার আগে কি করতো আপনার দাদা, আপনার বাপ দাদা করতো আগে?
হ্যাঁ হ্যাঁ, বাপ দাদা করতো। আমার দাদা করতো, আমার বাপ করতো।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ পাল।
বাসা শেরকোল বাজার।
হ্যাঁ, শেরপুর।